হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছো। আজকে আমি নিয়ে এসেছি তোমাদের সবার জন্য একটা লুপ্তপ্রায় রেসিপি, যেটা আমি আমার মা দিদিমার কাছ থেকে শিখেছি। সেটা হচ্ছে শক্ত ডাটার চচ্চড়ি। সাধারণত এই ধরনের রেসিপিতে ডাটার স্কিন ছাড়ানো হয় না, যেরকম আছে ডাটাটা সেটাকে ভালোভাবে ধুয়ে জল ছাড়িয়ে এরকম লম্বা লম্বা করে টুকরো করে নেওয়া হয়। বিভিন্ন ধরনের সবজিও এই রেসিপিতে অ্যাড করা হয়, যেমন আমি আজকে ব্যবহার করছি এরকম লম্বা লম্বা সরু করে কেটে রাখা আলু এবং মিষ্টি কুমড়োর টুকরো। সব কটা সবজি ভালোভাবে ধুয়ে জল ছাড়িয়ে নেব। ডাটা চচ্চড়ি অনেক ধরনের রেসিপি আছে, এই ধরনের রেসিপি অনেকভাবেই করা যায়। তবে আজকে আমি এই রেসিপিতে তিলের ব্যবহার করছি, তাই অল্প পরিমাণ কালো তিল আমি হালকাভাবে একটু ড্রাই রোস্ট করে নেব। সাধারণত নরম এবং সরু ডাটা দিয়ে আমরা বিভিন্ন ধরনের সবজি রেসিপি তৈরি করে থাকি বাড়ি ঘরে। তবে শক্ত বা মোটা ডাটা দিয়েও বিভিন্ন ধরনের সবজি তৈরি করা যায়, যেরকম মাছের ঝোল বা এই ধরনের ডাটা চচ্চড়ি। যখন তিলটা মোটামুটি ভালোভাবে রোস্ট হয়ে যাবে, তারপর একটা মিক্সিং জারে ট্রান্সফার করে নেব। আগে একটু গুঁড়ো করে নেব, চাইলে এখান থেকে খোসাটা হালকাভাবে ছাড়ানো যায়, আমি খোসা ছাড়াইনি। তারপর তার মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণ চিনি এবং একটু পরিমাণ জল। এবার একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এবার একটা কড়াইতে দিয়ে দেবো অল্প পরিমাণ সর্ষের তেল, তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে এবং কিছুটা আদা কোড়ানো, আদা বাটাও ব্যবহার করা যেতে পারে। একটু তেলের মধ্যে হালকা নেড়ে চেড়ে ফোড়নটা এবং আদা কাঁচা লঙ্কা ভালোভাবে ফ্রাই হয়ে গেলে তার মধ্যে অ্যাড করে দেবো সে ধুয়ে রাখা ডাটাগুলো। তারপর দিয়ে দেবো নুন হলুদ। কিছুক্ষণ নেড়ে চেড়ে লো টু মিডিয়াম ফ্লেমে কুক করবো, তারপর ঢেকে রেখে দেবো। ঢাকা তুলে তার মধ্যে অ্যাড করে দেবো সে কেটে রাখা এবং ভালোভাবে ধুয়ে রাখা আলু এবং কুমড়োর টুকরোগুলো। লো টু মিডিয়াম ফ্লেমে আবার কিছুক্ষণ ঢেকে কুক করব। তারপর অ্যাড করে দেবো ধনে গুঁড়ো এবং জিরে গুঁড়ো। এখানে আমি ধনে গুঁড়োটা একটু বেশি ব্যবহার করছি। দিয়ে দেবো অল্প পরিমাণ জল। এবার সবজিটাকে ভালোভাবে কষাতে হবে। কিছুক্ষণ কষানো হয়ে গেলে যখন দেখবো সবকটা সবজি মোটামুটি নরম হয়ে গেছে, তার মধ্যে অ্যাড করে দেবো সেই তিল বাটা এবং মিক্সিং জারটা ধুয়ে অল্প পরিমাণ জল। আবারও মিশিয়ে কিছুক্ষণ কুক করব এবং সবার শেষে দিয়ে দেবো আরও কিছুটা পরিমাণ জল, মোটামুটি এক কাপের মতো। বাস, ডাটা চচ্চড়ি তৈরি। কিছুক্ষণ কুক করে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। আজকাল এই ধরনের রেসিপি সাধারণত বাড়ি ঘরে হয় না বললেই চলে, তবে আমার বাবা বিভিন্ন ধরনের সবজির কৃষি করেন বলেই মাঝে মধ্যে এই ধরনের রেসিপিগুলো এখনও বাড়িতে তৈরি করা হয়। তাহলে সার্ভ করব আজকের মেনুতে গরম গরম ভাতের সাথে ডাটা চচ্চড়ি এবং সঙ্গে রইল একটা নিরামিষ বা মিক্স ভেজ, যেটা আমি কাঁঠালের শুকনো বিচি বা সিড দিয়ে তৈরি করেছি। আশা করি বন্ধুরা আজকের এই সিম্পল লুপ্তপ্রায় রেসিপিটা নিশ্চয়ই তোমাদের ভালো লেগেছে। একবার অন্তত এই রেসিপিটা ট্রাই করবে এবং আমাকে জানাবে। ধন্যবাদ।